Hello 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 everyone, কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ? প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো একটুখানি জয়েন করবে। অনেকদিন বাদে আজকে লাইভে এলাম, কেউ যদি লাইভটা দেখে থাকো তাহলে একটুখানি জয়েন করে যাও। অনেকদিন বাদে লাইভে এলাম। কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি জয়েন করে যাও। শুভ ক্রিয়েশন দিদি বলো কেমন আছো? অনেকদিন বাদে লাইভে এলাম আজকে। তোমরা একটুখানি জয়েন করো, কে কে লাইভটা দেখতে পাচ্ছ, মানে কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করে যাও। হাই অ্যান্ড হ্যালো লেখো। অনেকদিন বাদে লাইভে এলাম। Hi hello, hi ফুল, হ্যালো, কেমন আছো? এই চলে যাচ্ছে আর কি, চলে যাচ্ছে। তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? আজকে অনেকদিন বাদে ইউটিউব থেকে লাইভে এলাম। ইউটিউব থেকে তো লাইভ আমার আসাই হয় না, তো প্রায় অনেক দিন বাদে লাইভে এলাম আজকে। তোমরা কারা কোথা থেকে দেখছো একটু বলো, আর মানে কে কী করছো বলো। আর যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত চ্যানেলটা subscribe করোনি, চ্যানেলটা subscribe করে দিও। তোমায় দেখে হ্যাপি হয়ে গেলাম। আচ্ছা ব্যারাকপুর থেকে দেখছি, হ্যাঁ বুঝতে পেরেছি আমি ব্যারাকপুর থেকে কে দেখছে। খুবই তোমাকে এই লুকটা খুবই সুন্দর লাগছে। আচ্ছা, thank you so much. Actually আমি এখন রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো ভাবলাম যে চলো একটুখানি মানে ভিডিও অনেকদিন না করা হয় না আমার, তো ভাবলাম চলো একটুখানি ভিডিও বানাই। তো ভিডিও বানাচ্ছিলাম, বানাতে বানাতেই লাইভে এলাম। ঠিক আছে, কেমন আছো দিদি? ভালো আছি গো। आपकी आंखें बहुत सुंदर है, thank you so much. Page থেকে লাইভে আসবে না আজকে, আর মনে হয় না পেজ থেকে আমি লাইভে আসতে পারবো। কটা বাজে, অনেক রাত হয়ে গেছে, তারপরে কালকে ছেলের পরীক্ষা, ঠিক আছে, তাও আমি মানে আর কি লাইভ করছি, ভিডিও বানাচ্ছি, কারণ এটা আমার কাজ করতেই হবে, তো সেই জন্য আর কি, ঠিক আছে। না হলে আমার পায়ে ব্যথাও সারেনি, তোমরা তো জানো, তো সরি তোমরা জানো না হয়তো, বা অনেকে হয়তো জেনে থাকবেও, জানি না। আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে, আমার ফেসবুক ফ্যামিলি জানে হয়তো, কিন্তু ইউটিউবে সেভাবে আমার বলা হয়নি। তো আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, তো পায়ে প্রচণ্ড চোট পেয়েছিলাম, পায়ে লাগা এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, মানে সারেনি আর কি পায়ের লাগাটা, তো তাই আর কি ভিডিও বানাতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার পেছনে আরশোলা, সত্যি? প্লিজ বলো না, আমার প্রচণ্ড ভয় লাগে আরশোলা মারশোলা। আমাদের বাড়িতে আরশোলা আছেও, এমন না যে আরশোলা নেই, কিন্তু আমাকে ভয় দেখিও না, ফোন মুন ছুঁড়ে ছাড়ে ফেলে দেবো কিন্তু। বাবারে বাবারে। আপু বাংলাদেশ থেকে দেখছি, thank you so much. Bangladesh থেকে আমার লাইভটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অনেকদিন পরে এলে লাইভে, হ্যাঁ অনেকদিন বাদে এলাম লাইভে। অ্যাকচুয়ালি লাইভে এলে মানে লাইভে আমি আসতে চাই, এমন না আসতে চাই না, কিন্তু সেইভাবে কোনো আমি মানে রেসপন্স পাই না আর কি, তো ওই জন্য লাইভে আসা হয় না, ঠিক আছে। তো এই আর কি, মজা করলাম। হ্যাঁ বুঝতেই পেরেছি আমি, থাকলে না আমাদের মানে যদি আরশোলাটা থাকতো ওইখানটা থাকতো, ওই জায়গাটা, ঠিক আছে। তো মানে প্রচুর ভয় লাগে আমার। হাই, কেমন আছেন? ভালো আছি। আমি তোমার ইনস্টা দেখি। আচ্ছা, খারাপ কমেন্ট করছে, ও যে করছে করছে, বাদ দাও। যার খারাপ কমেন্ট করার কাজ সে খারাপ কমেন্টই করবে, ও মানে জাস্ট ইগনোর করতে হবে আর কি, কিছু না। বলো, তোমাদের কি সকলকার ডিনার হয়ে গেছে? যারা যারা আমাকে দেখছো আর কি, তোমাদের ডিনার কমপ্লিট? আমার তো ডিনার ফিনার হয়নি। এখন কি ওইখানে কাজ করছো? হ্যাঁ, এখন আমি ওখানেই কাজ করছি, এখন আমি ওখানেই কাজ করছি। তবে জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, কারণ দোকানটা উঠবে উঠবে টালমাটাল করছে আর কি, ঠিক আছে। তো জানি না কবে উঠে যায়। পুজো অবধি আছি, পুজোর সময় এখন দোকান উঠবে না কোনো জায়গাতে, কোনো দোকান পুজোর সময় ওঠে না, তো পুজোর পরে কি হবে বলতে পারছি না।
হাই, তোমাকে খারাপ কমেন্ট করলে আমার কে ব্যথা হয়। তাহলে বিদ্যুৎ বাম লাগাও, কিছু বলার নেই আর। বলো। কিউট লাগছে, thank you so much. সূর্যের আলো উঠবে ফুটে রাতে অবসানে, তোমায় আমার জাগতে হবে নতুন আলোটানে, নতুন দিনে নতুন যাত্রী ক্লান্ত মানে তাই জানতে। গুড নাইট বাংলাদেশ থেকে। Thank you so much Bangladesh থেকে আমার লাইভটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুন্দর একটা কমেন্ট করেছেন আপনি, thank you, thank you so much. Abhijit Saha বলছে হাই হ্যালো। আরে একটা বন্ধ হলে আরও কাজ আছে, চিন্তা করো না। হ্যাঁ, একটা বন্ধ হলে আরও অনেক কাজ আছে, আমি জানি একটা বন্ধ হলে আর একটা আমি আরও অন্য কাজ আমি পেয়ে যাবো, অসুবিধা নেই। কিন্তু কী বলতো, আমার এই কাজটা না আমার অনেক মানে অনেক সুবিধা ছিল আর কি, ঠিক আছে। প্রথম কথা আমি এখানে 6 বছর ধরে টানা কাজ করছি, পুরো দোকানটা আমার নিজের মতো হয়ে গেছে, ঠিক আছে। তো আর সেকেন্ড কথা হলো আমি এখান থেকে বেরিয়ে আমি লাঞ্চ করতে বাড়িতে আসতে পারি, ছেলেকে স্কুলে দিয়ে আসতে পারি, নিয়ে আসতে পারি, যখন যেখানে হয় আমি বেরিয়ে যেতে পারি, ঠিক আছে। তো এই সুবিধাগুলো তো আমি অন্য জায়গায় পাবো না কাজে গেলে, তাই না? আর আমার ছেলে অনেকটাই ছোট, মানে বাড়িতে করার মতো কেউ নেই, ঠিক আছে। আবার বাবা ভাই তো কাজে ব্যস্ত থাকে, মা বয়স হয়েছে, মাও পারবে না। তো এই জন্য আর কি আমার অনেক সুবিধা হয় এই কাজটা থেকে, মানে ওই জন্যই আর কি অন্য জায়গায় আমি যেতে চাই না। স্যালারি কম, তাতেও আমার এই কাজটার অনেক সুবিধা, সেই জন্য করি। আপনার কণ্ঠ অনেক সুন্দর, thank you so much. আমি সব জানি, আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তারপরে বলো। সবাই মানে আর কি ইয়ে হয়ে যাচ্ছে কেন, চলে যাচ্ছে কেন লাইভ থেকে? একটু লাইভটা শেয়ার করো, লাইভটা একটুখানি শেয়ার করে দাও। আমাদের শপে কাজ করলে তোমার যখন বেরোতে যেতে চাইবে যেতে পারবে। হ্যাঁ, আমি তো ভেবেছি আর কি, যদি আমার শপটা সিরিয়াসলি মানে দেখে নিই পুজো অবধি আমি, তারপরে কি হয়, তো তারপর তো আছেই। কয় বছর ধরে আপনি লাইভ কন্টিনিউ কয় বছর ধরে করছেন? আমি লাইভ কন্টিনিউ করতে পারি না আমি, মানে এই লাইভ কন্টিনিউ করছি মানে আজকে তো আমি অনেকদিন পরে লাইভে এলাম, লাইভটা করছি প্রায় 2-3 মাস হবে করছি, ঠিক আছে। আর তার আগে প্রথম প্রথম যখন আমি ইউটিউব খুলেছিলাম তখন লাইভে আসতাম, লাইভ করতাম। তো তারপরে আর তো মাঝে করিনি, ঠিক আছে। আর এখন আবার করছি, মানে 2-3 মাস ধরে করছে। আর আজকে অনেক মানে অনেকদিন পরে লাইভে এসেছি আর কি। কিন্তু তুমি খুবই মিষ্টি। আচ্ছা, thank you so much গো। আচ্ছা, তুমি বাড়ি যাবে সেই সময় টুকু আমি তোমার কাজগুলো করে দেব। তুমি সে সময়টুকু আমি তোমার কাজগুলো করে দেবো। আচ্ছা আচ্ছা, বুঝলাম, তার মানে আমি ঢুকলে মানে আমার সাপোর্টার কাউকে পাবো আর কি, তাই তো? আমার সাপোর্ট করবে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, যে কোনো জায়গায় না কাজে ঢুকলেই তো না পলিটিক্স হয় প্রচুর, জানো তো, হ্যাঁ। তো ব্যাপারটা হলো এটা, এইখানে তো পলিটিক্স করার মতো কেউ নেই <chuckles> আমার পিছনে। তো আমরা দুজন কাজ করি, আকাশ আছে, ঠিক আছে, আকাশ হলো আমার ভাইয়ের মতো। তো আকাশ ভাই আর আমি দুজনে কাজ করি। তো এবার ও আমার পিছনে লাগে না, আমি ওর পিছনে লাগি না, আমরা দুজন দুজনের উপর পলিটিক্স করি না, ঠিক আছে? কারণ আমরা জানি দুজনেই আমাদের কাজটা খুবই দরকার। তো সেই হিসেবে কেউ কারোর পিছনে লাগি না। এবার এটা সব জায়গায় পাবো কিনা এটাই হলো সন্দেহ। নিজেরই দিদি সাপোর্ট তো করবো, তাহলে তো দেশে কাজের লোকের অভাব হয়ে যাবে। আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি, thank you so much. কালকে বাগ মোড়ে কিছু ঝামেলা হয়েছে? কালকে বাগবাজার মোড়ে ঝামেলা? বলতে পারবো না গো, বাগবাজার মোড়ের কথা বলতে পারবো না। অ্যাকচুয়ালি আমাদের দোকানটা তো বাগবাজারের ঠিক প্রপার মোড়ের মাথায় নয়, তো ওইদিকে সেরকমভাবে যাওয়াও হয়নি কালকে, তো বলতে পারবো না। আর তার থেকেও বড় কথা কি বলতো, এই কদিন মানে যা বৃষ্টি হচ্ছে 2-3 দিন ধরে, তো কোথাও তো বেরোনো দূরের কথা, মানে যেতেই পারছি না। শুধু মানে কাজে যাচ্ছি, কাজ থেকে চলে আসছি, ঠিক আছে, আর কোথাও যাওয়াই হচ্ছে না। একদিন স্ট্যান্ডে এসো না, একটু কফি খাই। আচ্ছা, স্ট্যান্ডে যাব, গেলে যাওয়া যায়। এবার ব্যাপারটা হলো আমার, দেখো হুটপাট করে যে তোমাকে বলে দিলাম আমি কালকে যাব, বাট আমি কালকে আমার কাজ যদি পড়ে যেত আমি তো যেতে পারবো না, এই জন্য আমি কাউকে বলি না এবার যে এখন যাব তখন যাব। তবে প্রায় আমি যাই, ঠিক আছে, প্রায় যাই। আমার একটা বন্ধু আছে, আমি ওর সাথেই যাই, ঠিক আছে। তো যখনই মাঝে মাঝে মানে কাজ থেকে ফেড আপ হয়ে যায়, ভালো লাগে না আর, তখন একটু স্ট্যান্ডে বসে 5 মিনিট চলে আসি খেয়ে টেয়ে, ঠিক আছে। মানে একটু চাউমিন টাউমিন খাই, অভিনন্দনে গিয়ে চলে আসি। তো ঠিক আছে, আমি যদি সময় পাই, তুমি কি আমার ফেসবুকে আছো? তাহলে আমাকে কমেন্ট করো, আমি যদি সময় পাই তাহলে জানাবো স্ট্যান্ডে গেলে আর কি, ঠিক আছে। এখানে বেশি কেউ লাইভ দেখছে না, পেজ থেকে আসো। হ্যাঁ, পেজ থেকে ভাবছি যাবো কি যাবো না দেখছি। যদিও যাই অনেক কম টাইমের জন্য যাবো, 10-15 মিনিটের জন্য গিয়ে চলে আসবো। কিন্তু কি বলতো, আমি এখানে কেউ না দেখলেও না আমাকে লাইভটা করতে হয় আর কি, যে একটু লাইভটা করি ভালো হবে, একটু রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে, কিন্তু সেভাবে সাপোর্ট পাই না বলে আমি এই ইউটিউব থেকে লাইভে আসতে চাই না। কেমন আছেন? মা ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি ফিরোজ। আচ্ছা, তোমার দোকানটা কোথায়? আমার দোকানটা কোথায়? চন্দননগরে।
আমাকে বলেছিলে আর আসলে না। আমাকে বলেছিলে আর আসলে না, বুঝলাম না। তোমার কি ও খুব ক্লোজ বন্ধু? না, খুব ক্লোজ বলতে দেখো যেটা ভাবছো সেরকম কিছু না, খুব ক্লোজ বলতে ওরকম ক্লোজ না, তবে আমার মানে খুবই মানে হেল্পফুল আর কি, খুবই ভালো বন্ধু হয়। ইভেন মানে আমার বাড়ির যদি কোনো কাজ হয় কিছু হয় আসে, ঠিক আছে। মানে যখন তখন বিপদে পড়লে না ডাকলে আসে, ঠিক আছে, চলে আসে। আমি ওদের বাড়িতে যাই, ঠিক আছে। মানে ওদের বা মানে এতই ভালো যে আমার বাড়ির লোক মানে পছন্দ করে, ঠিক আছে। কিন্তু ওই হিসেবে না, মানে জাস্ট বন্ধু হিসেবে, ছেলে হিসেবে খুবই ভালো, ঠিক আছে। আর এটাই হলো ব্যাপার। কিন্তু দেখো আমি যেহেতু দোকানে কাজ করি, আমার অনেক এমনই কাজ থাকে যেগুলো আমি বেরিয়ে হয়তো সবসময় বেরিয়ে করতে পারি না, সিসিটিভি ক্যামেরার মধ্যে থাকে, সবসময় বেরিয়ে করা সম্ভব হয় না। এবার ও যদি ফ্রি থাকে, আমি যদি বলে দিই ভাই আমার এটা করে দে না, তো আমাকে করে দেয়, ঠিক আছে। এই হলো ব্যাপার, আর কিছুই না। কফি খেতে যাবে, খেতে যাবে আমার সাথে? আচ্ছা নিশ্চয়ই যাবো। হ্যাঁ জানি ও খুব ভালো, হ্যাঁ সত্যিই ও খুব ভালো, সত্যি মানে ওর তুলনা হয় না আর কি, খুবই ভালো মানে করে দেয়, নিঃস্বার্থভাবে করে। এমন না যে মানুষের সাথে অনেকে আছে না আজকালকার দিনে এরকম দেখবে মানে নিঃস্বার্থভাবে কাউকে তুমি পাবে না, ঠিক আছে। সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কারোর সাথে মেশে না, কিন্তু ও শুধু আমার জন্য না, আমাদের যে কটা বন্ধু বান্ধবের মানে আমাদের একটা দল আছে, গ্রুপ আছে বন্ধু বান্ধবের, আমরা হয়তো যাবো জল ঢালতে তারকেশ্বরে, দেখতেই পাবে, ভিডিও আপলোড করবো। তো আমাদের একটা দল আছে, আমাদের প্রত্যেককার জন্য ও সেম ভাবে করে, প্রত্যেকের জন্য, ঠিক আছে। আমরা সবাই সমান ওর কাছে। আমার সাথে কাজ করো, আমাকেও বলবে ভালো। আমি স্বার্থপর, আমার স্বার্থপর বলছো না, না না তোমাকে বলিনি, আমি আমার বন্ধুটার কথা বলছি বা আমি অন্য মানুষের কথা বলছি যে আজকালকার দিনে দেখবে এরকম নিঃস্বার্থভাবে খুব কমই আছে মানুষ করে, তাই না, কেউ কারোর জন্য, এটাই বললাম। ওকে চলো, লাইভটা কন্টিনিউ করছি না, ঠিক আছে। আমি যদি বাড়ি মানে পেজ থেকে একবার আসার চেষ্টা করি, অনেক রাত হয়ে গেছে, জানি না আসতে পারবো কিনা, দেখি পেজ থেকে আসি, ঠিক আছে। এখানে আমি লাইভটা এন্ড করে দিচ্ছি, বুঝলে। রান্না কি হলো? রান্না হলো জানি না রান্না কি হলো, রান্না রুটি হবে, রুটির সাথে আর কি হবে সেটা জানি না, কিন্তু রুটি হচ্ছে এটুকু জানি। কেন থাকো না? আমি রাত হয়ে গেছে অনেকটা, একটু ভাবছি পেজ থেকে লাইভে আসবো। বলো তোমাদের কি ডিনার কমপ্লিট? ওর বাড়ি কোথায়? ওর বাড়ি ভদ্রেশ্বরে, ভদ্রেশ্বর।
তোমার খুবই সুন্দর লাগছে। Thank you so much, thank you. Soumen, thank you, thank you, কী সব বলছে। Thank you, thank you, thank you so much. না তোমার সাথে খাবো। আচ্ছা বলো, কি করছো সবাই? আমার খেতে অনেক লেট, আমার সাথে খাবো বললে তো খাওয়াই হবে না, কারণ আমার যা লেট হয় খেতে, মানে কি বলবো আর কি। অলরেডি 12টা বেজে গেছে। পেজ থেকে আসো, দেখছি পেজ থেকে যাওয়া যায় কিনা। একদিন মটন রান্না করো, একদিন মটন রান্না করবো। অ্যাকচুয়ালি রান্না করতে অনেক কিছুই ভালো লাগে, সিরিয়াসলি। কোনো মেয়ে এমন নেই আমার মনে হয় যে রান্না করতে ভালোবাসে না, সবাইকারই ভালো লাগে, আমারও ভালো লাগে। সময় পাই না, বিশ্বাস করো, সময়ের অভাবে আমি কিচ্ছু করতে পারি না। সারাদিন আমার কাজেই চলে যায়, সারাদিন কাজে চলে যায়, দোকানে যাই সারাদিন, ওই যাই করি না কেন দোকানেই আমার সারাদিন কেটে যায়। বাড়িতে আসি, এসে তারপরে ভিডিও ফিডিও নিজের এসব নিয়ে থাকে, রান্নার দিকে আর যেতে পারি না আমি। এটাই হলো ব্যাপার। কিন্তু এমন নয় যে আমি পারি না, আমি সব পারি। আমি যখন মানে সংসার ধর্মে আর কি ছিলাম, এটা তো আমার মানে এই যে আমার কাজ করার যে জীবনটা দেখতে পাচ্ছ, এটা আমার গত 6 বছরেরই, মানে 6 বছর কাজে ঢুকেছি আমি আমার দোকানে, তো 6 বছর, ঠিক আছে। তার আগে কিন্তু আমি কাজ করতাম না, ঠিক আছে। তো অনেকে হয়তো জানো যে আমি মানে সিঙ্গেল মাদার, ঠিক আছে। আমার একটা ছেলে আছে। তো আমি যতদিন সংসার করেছি, ছিলাম সংসার লাইফে, তখন কিন্তু আমি সবই করতাম, ঠিক আছে। আমার একার সংসার ছিল, ঠিক আছে। আমি সব জানি A to Z, কিন্তু করা হয় না। হাই, তোমার বাড়ি যাবো। আচ্ছা, এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলাম? এতদিন তো ছিলাম আমি আমার বাড়িতে, কিন্তু লাইভে আসা হয় না, কারণ লাইভে সেভাবে সত্যি রেসপন্স পাই না বলে লাইভে আসতে পারি না, ভালোও লাগে না বলতে পারো। বাট তোমরা যদি ভালোবাসা দাও, রেসপন্স করো, ঠিক আছে, তো অবশ্যই লাইভে আসবো। তোমরা যদি ভালোবাসা দাও, রেসপন্স করো, তাহলে অবশ্যই লাইভে আসবো। ঠিক আছে। তো তার জন্য তোমাদেরকে রেসপন্স করতে হবে, ঠিক আছে। ভিডিওতে একটু বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার করতে হবে, ঠিক আছে। তাহলে তো লাইভে আসতে ভালো লাগবে, তাই না? আর আপনার হাজব্যান্ডের কি হয়েছে? আমরা সেপারেশনে থাকি, ওকে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো তো বাসি, ভালো তো বাসি সবাই। আচ্ছা, পা কেমন আছে তোমার? পা একদমই খারাপ অবস্থা। Thank you so much পায়ের কথা জিজ্ঞাসা করলে। তো আমার পা সত্যি অবস্থা একদমই ভালো নেই, কিন্তু দেখো পায়ের অবস্থা ভালো না থাকলেও সমস্ত কাজ তো করতেই হবে, কিছু করার নেই। যেরকম এখন রেডি হয়েছি, রিলস ভিডিও বানাচ্ছিলাম, বানাতে বানাতেই ভালো একটু লাইভে আসি, তোমার সাথে কথা বলি, অনেকদিন লাইভে আসা হয় না, তো ওই জন্য চলে এলাম আর কি, ঠিক আছে। কিন্তু পায়ের অবস্থা একদমই ভালো নেই। আর আমি লাইভ কিন্তু আসি প্রত্যেক দিনই, পেজ থেকে আসি, ফেসবুক পেজ থেকে, আমার এখান থেকে আসা হয় না, ঠিক আছে। তো অনেকদিন বাদেই আজকে লাইভে এলাম, তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো, ঠিক আছে। আমি বিন্দাস। আচ্ছা, এক্স রে করিয়েছো না? এক্স রে করাইনি, ডাক্তার দেখাইনি, কিচ্ছু করিনি, কিচ্ছু না, ঠিক আছে। এই মঙ্গলবার দিনকে তো আমার ছুটি, তো মঙ্গলবার দিনকে দেখি কি কি করা যায়, করার ইচ্ছা আছে দেখি। অ্যাক্সিডেন্ট কার চিন্তা করছিলে, অ্যাক্সিডেন্ট হলো, কারোর চিন্তা করিনি আমি। অ্যাকচুয়ালি কাজে যাবো বলে আমার লেট হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে। এবার কাজে যেতে হবে, 10:30 স্টোর খুলে যায়, ঠিক আছে। এবার তখন 10:30 বেশি হয়ে গেছে, 40-40 মনে হয় হয়ে গেছিলো, সেদিনকে 45, তো ওই জন্য একটুখানি নর্মাল স্পিড, আমার 30-এ আমার মানে গাড়ি সবসময় থাকে, ঠিক আছে। এবার আমি আসলাম, ভেতর রাস্তা দিয়ে আসলাম, এটা কিন্তু রোডেও হয়নি, ঠিক আছে। তো অটোমেটিক না হট করে চার চাকা চলে আসে আমার সামনে। এবার গাড়ি দেখে, চার চাকা দেখে আমি ব্রেক মেরেছি, ব্যাস চাকা স্কিড করে গেছে আর পড়ে গেছে। আর পায়ের উপরে পুরো গাড়িটা পড়েছে, গাড়ির তলায় মানে পায়ের উপরে আর কি গাড়িটা পড়ে গেছিলো। তো ওই জন্য পাটা প্রচণ্ড একদম থেতলে গেছে আর কি, প্রচণ্ড লাগছে। জানি তো। এই হলো ঘটনা আর কি। কারোর কথা চিন্তা করতে করতে হয়নি, আমার নিজের দোষেই হয়েছে। হয়তো যদি আমি একটু গাড়িটা আস্তে চালাতাম হয়তো হয়তো পড়তাম না, ঠিক আছে। বা এটা আমার ভাগ্যেই ছিল, ভাগ্যে যদি থাকে না, তুমি যতই সাবধানে চালাও তোমার কিন্তু হবেই হবে, ঠিক আছে। আমি এটা মানি, বিশ্বাস করি। তো এরকমই কিছু একটা হয়েছে আর কি আমার সাথে। অ্যাক্সিডেন্ট আমার ছিল, আমাকে বলেছিল, আমি অ্যাকচুয়ালি যেই জ্যোতিষ দেখাই, তো সেই জ্যোতিষ আমাকে বলেছিল যে আছে অ্যাক্সিডেন্ট, পায়ে চোট লাগা এটা আছে, তো আমি পায়ের চোট পেয়েছি, ঠিক আছে। এই হলো ব্যাপার। ওকে, ওকে চলো আমি লাইভটা এন্ড করে দিচ্ছি, বুঝলে তো, কারণ কি চোখ দেখেছি জীবন দেখেছি, আমার মরণ হোক না মরণ তবুও জানি এ তো আমার জীবন। আচ্ছা, তুমি আমার কমেন্ট পড়ছো না কেন? এই তো পড়ছি।
চ্যানেলটা গ্রোথ হবে, বুঝলাম না। আপু আপনাকে দেখে আমার মনে প্রেমে আসা লাগলো, এখন আমি কি করব? তা তো বলতে পারবো না। আসলে দেখো, থাকতে ইচ্ছা করে অনেকক্ষণই, লাইভে থাকি, কথা বলি, কিন্তু <chuckles> সময়ের অভাব। আজকে বলতে পারো সময়ের অভাব, মানে করিস না ওরকম প্রবলেম হচ্ছে। তো আজকেও আমি সময় হাতে নিয়েই বেশি মানে আসিনি আর কি, ঠিক আছে। ভিডিও বানাচ্ছিলাম তো, আর অলরেডি 12টা বেজে গেছে, এখন তো খাবার দিয়ে দেবে মা, এবার খাওয়াবো এদের ছেলে, ঠিক আছে। হাই করে দাও।
হাই।
তো ছেলেকে খাওয়াবো, ছেলে কালকে পরীক্ষা, তো ওই জন্য বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না। তবে ওর পরীক্ষাটা মিটুক, এর মধ্যে লাইভে আবার হয়তো কালকে আসবো না, যদি আসি 2-3 দিন বাদে আবার লাইভে আসবো। তবে এর পরীক্ষাটা কন্টিনিউ মানে তো 5 তারিখ শেষ হয়ে গেছে।
5 তারিখে পর, মানে 9 তারিখে 10 তারিখ এমনি পরীক্ষা, কম্পিউটার ড্রয়িং আছে।
আচ্ছা, হ্যাঁ, তো ওর 5 তারিখে মেন আর কি মেন পরীক্ষাগুলো শেষ হয়ে যাচ্ছে, তারপরে অনেকক্ষণ বা মানে লাইভ করতে পারবো আর কি, ঠিক আছে। একটা কথা বলবো, রাগ করবে না তো? না না, রাগ করবো না, বলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি ভালো আছি। রবি হোসেন, তুমি কেমন আছো? চলো গুড নাইট। হ্যাঁ গুড নাইট। কুন্তল হাই। হ্যাঁ এই তো কুন্তল, তোমার মেসেজ পড়ছি আমি। বলো বলো কি বলো, তাড়াতাড়ি বলো, এবার লাইভ আমি এন্ড করে দেবো। বিয়ের কথা বললে এড়িয়ে যাও কেন? কারণ আমি বিয়ে করতে চাই না, সেই জন্য। তুমি হেভি মিষ্টি। আচ্ছা, thank you, thank you so much. এতে রাগ করার কি আছে? তুমি আমাকে বললে না রাগ করার কথা?
খাওয়া টাইম হয়নি, গরমে খাওয়া।
আপু রাখো, বেড়ে খাওয়াচ্ছি। আপু চলে যাবেন? হ্যাঁ চলে যাব, আবার আসবো লাইভে পরে।
কতটা একটা লাইক।
না না, 10, 1 আর 0, ওইটা ভেঙে মানে ওইভাবে এসছে আর কি। ডান হাতে ওয়াচ পরো। ডান হাতে নেই, আমার বাঁ হাতে আছে, ডান হাতে অ্যাকচুয়ালি এটা আছে ওই জন্য। ঠিক আছে। ছেলে মেয়ে কয়টা? আমার একটাই ছেলে, এই যে এটা আমার ছেলে, আমার একটাই ছেলে, মেয়েটাই নেই গো। পেজ থেকে আসবে, পেজ থেকে আমার মনে হয় না আর আসা হবে গো। কলকাতা আবার অ্যারেস্ট হলো, দেখেছো? না গো দেখিনি।
দেখিনি গো আমি। কি করছিস বাবান? তুই ব্যাগটা গুছিয়েছিস? হ্যাঁ,
হ্যাঁ।
বোর্ড ঢুকিয়েছিস?
হ্যাঁ।
তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার ছেলেকে জিজ্ঞেস করছি, আপু তুমি খাওয়া দাওয়া করেছো না খাওয়া দাওয়া করেনি? খাওয়া দাওয়া করেছো না? আমি খাওয়া দাওয়া করিনি গো, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। তো চলো গাইস, আমি লাইভটা এন্ড করছি, অনেকক্ষণ হয়ে গেল কথা বলছি তোমাদের সাথে, এখন লাইভটা এন্ড করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। আবার লাইভ আসবো যদি তোমরা ভালোবাসা দাও তাহলেই আসবো, ঠিক আছে? তো এই লাইভ ভিডিওটাকে অনেক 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 বেশি যত পারো শেয়ার করো, ঠিক আছে? আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, একটু শেয়ার করো, তাহলে আমি লাইভে আসবো, ঠিক আছে? কথা দিচ্ছি, ঠিক আছে? লাইভ ভিডিওটা শেয়ার করতে হবে অনেক অনেক করে, তাহলেই আসবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। আর যারা যারা আমার Facebook Page ফলো করে পেজটা ফলো করে নাও, পেজের নাম Paro's world 24, same নামেই রয়েছে। আর যারা এখনো পর্যন্ত আমাকে ইউটিউবে subscribe করনি, subscribe করে নাও। Tata, love you.